Class eleven first semester ইতিহাসের লাস্ট মিনিট সেরা সেরা সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। আজকের এই স্পেশাল ভিডিওটির বিশেষ গুরুত্বপূর্ণ দিক হচ্ছে সম্পূর্ণ অধ্যায়টি মাত্র আমরা একটি পেজের মধ্যে নিয়ে এসেছি। অর্থাৎ তুমি যদি সারা বছর পড়াশোনা না করে থাকো, শুধুমাত্র এই একটি পেজ যদি সঠিকভাবে রপ্ত করে যাও, খুব বড় জোর হলে তোমার পাঁচ মিনিট সময় লাগবে লিখে নিতে, অথবা তুমি নিজে এই পিডিএফটি ডাউনলোড করতে পারবে। তাই ভিডিওটি কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং এমনভাবেই এই যে ওয়ান পেজ তৈরি করা হয়েছে, তুমি যে কোনো স্কুলের শিক্ষার্থী হও না কেন এর মধ্যেই কিন্তু পরীক্ষা আসবে। এর বাইরে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকছে, কারণ আমরা এরকমভাবেই এই ওয়ান পেজের মধ্যে সম্পূর্ণ অধ্যায়ের যত রকমের খুঁটিনাটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করে আমরা তুলে ধরেছি। খুব বড় জোর হলে পাঁচ মিনিট লাগবে তোমার লিখতে, অথবা পিডিএফটি ডাউনলোড করে নাও। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। কিন্তু চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ইতিমধ্যে ইতিহাস বিষয়ের সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক এমসিকিউ সাজেশন আমরা প্রোভাইড করেছি এবং কিরকম কোশ্চেন প্যাটার্ন হবে তাও আমরা প্রোভাইড করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর অবশ্যই তুমি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি একেবারে নিশ্চিত যে এই যে ওয়ান পেজ যদি তুমি সঠিকভাবে করে যাও এর মধ্যেই কিন্তু তুমি কমন পাবেই পাবে। এতদিনের অভিজ্ঞতা ভিত্তিতে আমি বলছি এই কথাটি। ওকে, তো দেখো প্রথমেই আমরা আসি ফার্স্ট অধ্যায় লার্নিং হিস্টোরি, অর্থাৎ ইতিহাস পাঠ। এই ইতিহাস পাঠের মধ্যে দেখো প্রথমে আমরা খুব সুন্দর করে বুলেটিন আকারে তুলে ধরেছি তোমাদের সামনে। সর্বপ্রথম আমরা আসি কি মানব সভ্যতার ইতিহাস। দেখো মানব সভ্যতার ইতিহাসকে তিন ভাগে ভাগ করা যায়, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। ক্লিয়ার? এরপরে আমরা আসি এই প্রাচীন যুগকে মূলত তিন ভাগে ভাগ করা যায়, কিসের ভিত্তিতে? এক পাথরের হাতিয়ারের ভিত্তিতে, দুই হচ্ছে লিপির প্রচলনের ভিত্তিতে। তাহলে প্রাচীন যুগকে ভাগ করা যায় তিনটি ভাগে, কি কি? প্রাগ ঐতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ, ঐতিহাসিক যুগ। ক্লিয়ার? ইংলিশে বলা হয় প্রি হিস্টোরিক, প্রোটো হিস্টোরিক আর হচ্ছে হিস্ট্রিক। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো এই প্রাগৈতিহাসিক যুগকে আমরা পাথরের নির্মিত হাতিয়ারের ভিত্তিতে কয় ভাগে ভাগ করি? তিন ভাগে। কয় ভাগে? তিন ভাগে। এক প্রাচীন প্রস্তর যুগ, দুই মধ্যপ্রস্তর যুগ, তিন নব্যপ্রস্তর যুগ। ক্লিয়ার? এবার দেখো এই যে আমরা প্রাচীন প্রস্তর যুগ বললাম, এই প্রাচীন প্রস্তর যুগের অন্যতম বিশেষত্ব কি? এই সময়কালে হাতিয়ারগুলো ছিল ভোতা, একেবারে অনুন্নত ছিল। এরপরে আমরা আসি মধ্যপ্রস্তর যুগ। দেখো মধ্যপ্রস্তর যুগে হাতিয়ারগুলো কেমন ছিল? ক্ষুদ্রত বা মাইক্রোলিথিক। এই জন্য এই এজকেই বলা হয়, অর্থাৎ মেসোলিথিক যে এজ বা মধ্যপ্রস্তর যুগ, একে বলা হয় মাইক্রোলিথিক এজ। কেন মাইক্রোলিথিক এজ বলা হয়? যেহেতু এই সময়কালে হাতিয়ারের ব্যবহার অত্যন্ত ক্ষুদ্র হয় এবং তীক্ষ্ণ ধারালো হয়, তাই মধ্যপ্রস্তর যুগকে বলা হয় ক্ষুদ্রত যুগ। মোস্ট ইম্পর্টেন্ট এই এমসিকিউটা মনে রাখো, কারণ এখানে তোমাকে সত্য মিথ্যা বা বিবৃতি আকারে দিতেই পারে। এরপরে দেখো নব্যপ্রস্তর যুগ। দেখো নব্যপ্রস্তর যুগের অন্যতম গুরুত্বপূর্ণ বিশেষত্ব কি? কুমোরের চাকা আবিষ্কার এবং চাকার আবিষ্কার। ক্লিয়ার? এছাড়া কি এই নব্যপ্রস্তর যুগে যেহেতু অত্যন্ত একটা অভাবনীয় বিপ্লব বা উন্নতি ঘটেছিল, তাই গর্ডন চাইল্ড একে কি বলেছিল? নব্যপ্রস্তর যুগীয় বিপ্লব বলেছেন। ওকে, এটা একটু মনে রাখো, বা নিওলিথিক রিভলিউশন বলে উল্লেখ করেছেন। ক্লিয়ার?
তাহলে এই হলো আমাদের যে মানব সভ্যতার যুগ বিভাজন সেটি কমপ্লিট। দেখো খুব বড় জোর হলে তোমার কিন্তু পাঁচ মিনিট লাগবে তোমার এটা লিখে নিতে, খুব সুন্দর করে বুঝে নাও। দেখো এই যে প্রাগ ইতিহাস আমরা বললাম, এই প্রাগ ইতিহাস প্রসঙ্গে প্রাগ ইতিহাস কথাটি প্রথম কে ব্যবহার করেন মনে রাখবে আঠারোশো তিরিশ সালে ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুনাল। এই কত সালে ব্যবহার করেন? আঠারোশো তিরিশ সালে। ক্লিয়ার? কি ব্যবহার করেন? প্রাগ ইতিহাস কথাটি। ওকে, এরপরে দেখো এই প্রাগ ইতিহাস কথাটি ইংরেজি ভাষায় কে ব্যবহার করেন? ড্যানিয়েল উইলসন। কত সালে? আঠারোশো একান্ন সালে। ক্লিয়ার? বুঝতে পারলাম? তাহলে প্রাগ ইতিহাসের প্রসঙ্গ শেষ। এরপরে দেখো এই যে আমরা তিনটি যুগ ভাগ করলাম, এক প্রাগ ঐতিহাসিক, প্রায় ঐতিহাসিক, ঐতিহাসিক। দেখো প্রাগ ঐতিহাসিকের বিশেষত্ব কি? এই সময় লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া যায় না, এই জন্য ক্রস দেওয়া রয়েছে। দুই কি, এই সময়কালে বৃহদাকার প্রাণী হিসেবে আমরা ডাইনোসরের উল্লেখ পাই। তিন, এই সময় লিপির কোনো প্রচলন ছিল না। এগুলো তোমাকে সত্য মিথ্যা বা বিবৃতি আকারে দিতে পারে। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো আমরা আসি প্রায় ঐতিহাসিক যুগ। দেখো প্রায় ঐতিহাসিক যুগ কি? এই যুগে কি লিখিত ঐতিহাসিক উপাদান আমরা উদ্ধার করতে পারলেও কিন্তু এর পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। বুঝতে পারলাম? অর্থাৎ লিখিত ঐতিহাসিক উপাদান পাওয়া গেলেও পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। উদাহরণ যেমন সিন্ধুলিপি এখনো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তৎপ্রসঙ্গে আরো দুইটি ইনফরমেশন জেনে রাখো। সিন্ধু সভ্যতা, তাহলে সিন্ধু লিপি যেহেতু আসলো সিন্ধু সভ্যতা, সিন্ধু সভ্যতা তাহলে কোন যুগের সভ্যতা? এক প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা, দুই তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। ক্লিয়ার? যেহেতু সিন্ধু সভ্যতার মানুষজন লোহার ব্যবহার জানতো না। ওকে, এরপরে দেখো ঐতিহাসিক যুগ। ঐতিহাসিক যুগে আমরা কি, ঐতিহাসিক যুগে আমরা যে যুগে আমরা লিখিত বিবরণ পাই, লিখিত উদ্ভাবন পাই, সেই যুগকে আমরা ঐতিহাসিক উপাদান পাই। সোজা ভাষায় লিপির প্রচলন আমরা পাই এবং লিপির উদ্ধার করা সম্ভব হয়েছে। ওকে, এরপরে দেখো আমরা আসি নেক্সট কি রয়েছে। দেখো বেশ কয়েকটি আমরা আহ গুহার নাম পাবো, যেমন কি দেখো স্পেন, স্পেনে কি আলতামিরার গুহা। এই প্রসঙ্গে আলতামিরার গুহা কে আবিষ্কার করেন? উত্তর Marcelina. Okay, most important. Next ভারতে কি পাওয়া যায়? ভীমবেটকা, যেটা মধ্যপ্রদেশের ভোপালে রয়েছে। নেক্সট ফ্রান্সে কি? ফ্রান্সে হচ্ছে সবে, পর্তুগালে কি গোয়া। ওকে, ক্লিয়ার? এই হচ্ছে গোয়া। বেশ কয়েকটি কারণ এটা তোমাকে স্তম্ভ আকারে দিতে পারে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ওকে, এরপরে দেখো আমরা আসি নেক্সট লিপি। দেখো লিপির ক্ষেত্রে কি প্রথমে আমরা আসি লিপি উৎকীর্ণ বিদ্যাকে কি বলা হয়? এপিগ্রাফি। বিষয়বস্তু অধ্যয়নকে কি বলা হয়? প্যালিওগ্রাফি। ওকে, এবার দেখো বেশ কয়েকটি লিপির আমরা ইনফরমেশন জেনে নিই। ফার্স্ট আমরা আসি লিপি আবিষ্কারক কারা করেছিলেন? উত্তর মেসোপটেমিয়া বা সুমেরের অধিবাসীরা। ওকে, এবার দেখো ইউনিফর্ম লিপি কাদের? উত্তর হচ্ছে সুমেরীয়দের। এটা কি প্রথমে ডান থেকে বাম দিকে লেখা হতো, তারপর বাম থেকে ডান দিকে লেখা হতো। ক্লিয়ার? এরপরে আমরা আসি হাইরোগ্রাফিক লিপি, এটি কোথাকার? মিশর, যার অপর নাম দেবলিপি। Most important. Next হাইরেটিক লিপি, তারপর হচ্ছে ডিমেটিক লিপি। এই হাইরেটিক লিপি কারা উদ্ভাবন করেছিলেন? উত্তর মিশরের পুরোহিতরা। ডিমেটিক লিপি কাদের? উত্তর জনসাধারণের জন্য। ওকে, ক্লিয়ার? এরপরে দেখো এই যে আমরা পেপার বলি, এই পেপার কোথা থেকে উদ্ভব করলো বা কারা উদ্ভব করলেন? দেখো মিশরীয়রা হচ্ছে প্যাপিরাস বা সর জাতীয় গাছের ছাল থেকে লেখার পদ্ধতি বা পেপার উদ্ভব করেছিলেন। ওকে, ক্লিয়ার? মোস্ট ইম্পর্টেন্ট এটা এমসিকিউ একটু। নেক্সট আমরা আসি দেখো লিপি প্রসঙ্গে আরেকটা, সোহগড় তাম্রলিপি হচ্ছে ভারতের প্রাচীনতম তাম্রলিপি মনে করা হয়। যে ভারতের প্রাচীনতম লিপি তাহলে কি সোহগড় তাম্রলিপি। ক্লিয়ার? এরপরে দেখো বহিস্তান লেখো, এই বহিস্তান লেখো কোথাকার? উত্তর পারস্য। ক্লিয়ার একেবারে? দেখো নেক্সট আমরা আসি কি, নেক্সট আমরা আসি মুদ্রা। মুদ্রা প্রসঙ্গে ফার্স্ট আমরা আসি দেখো মুদ্রা।
মুদ্রা পঠন পাঠন বিদ্যাকে কি বলা হয়? নিউমিসম্যাটিক। ক্লিয়ার? এবার কোন সময়কালে মুদ্রাকে কি নামে ডাকা হতো? যেমন সাতবাহনদের সময়কালে মুদ্রাকে বলা হতো পতিন, চোলদেরকে বলা হতো ক্যাশু, পালদের বলা হয় নারায়ণী, বৈদিক যুগে বলা হয় মনা ও নিষ্কম। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটি স্তম্ভ আকারে দিতে পারে, একেবারে ক্লিয়ার করে দিলাম। নেক্সট আমরা আসি দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ। ওকে, আচ্ছা তার আগে আমরা বেশ কিছু ধর্মগ্রন্থ আসি, যেমন জেন্দাবেস্তা কোথায়? উত্তর ইহুদি। হিব্রু বাইবেল কোথাকার? উত্তর ইরান। ইলিয়াড ও ওডিসি কোথায়? উত্তর গ্রিস। গিলগামেশ কোথায়? মেসোপটেমিয়া। ওকে, এটা তোমাকে স্তম্ভ আকারে দিতে পারে অথবা এমসিকিউ আকারে কোশ্চেন করতে পারে। ওকে, নেক্সট দেখো আমরা আসি রামচরিত। বেশ কিছু গ্রন্থ, যেমন রামচরিত হচ্ছে সন্ধ্যাকর নন্দী, গৌড়বহ হচ্ছে বাকপতিরাজ, মালবিকাগ্নিমিত্রম হচ্ছে কালিদাস, পাশাপাশি কি অভিজ্ঞান শকুন্তলাম এটাও হচ্ছে কালিদাস। ওকে, এরপর সিউকি, সিউকি কে লিখেছেন? ফাইয়েন। ওকে, মানে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ জেনে নিলাম। আরো দেখো এবারে আমরা আসি ইতিহাসের সময় রাখা। ইতিহাসের সময় রাখাকে কয় ভাগে ভাগ করা যায়? আমাদের ডিটেলসলি ক্লাস রয়েছে, তুমি সেখান থেকেও দেখতে পারো। এক রৈখিক বা তীরবর্ত সময় রেখা অর্থাৎ লাইনার, আরেকটা হচ্ছে চক্রাকার বা বৃত্তাকার যেটাকে বলে সাইক্লিক্যাল। এবার এখানকার গুরুত্বপূর্ণ দিক কি রয়েছে, যে চক্রাকার কি, যেটা একটা নির্দিষ্ট সময়ের পর আবার ফিরে আসে, অর্থাৎ এটা চক্রাকারে চলে। যেমন সত্য, ক্রেতা, দ্বাপর আর হচ্ছে কলি, এই যে তিন, এই যে চারটা যুগ, এই চারটা যুগ চক্রাকারে ফিরে আসে, এটা হচ্ছে মূল বিশেষত্ব। আর রৈখিকের মূল বিশেষত্ব কি, যেটি একটা সূচনা পর্ব আছে আর একটি হচ্ছে সমাপ্তি পর্ব আছে। ওকে, এটা তোমাকে বিবৃতি আকারে দিতে পারে। নেক্সট দেখো, ভারতের পুরাণের সংখ্যা কয়টি? উত্তর আঠারোটি। পৃথিবীর বৃহত্তম মহাকাব্যের নাম কি? উত্তর মহাভারত। ওকে, ক্লিয়ার। এরপরে দেখো জনক, অর্থাৎ ইতিহাসের বিভিন্ন জনক, যেমন হেরোডোটাস কি ইতিহাসের জনক, তাহলে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনককে থুকিডিডিস, আধুনিক ইতিহাসের জনককে ইবন খালদুন। ক্লিয়ার। এরপরে দেখো জিগুরাত, সুমেরের যে বিশাল আকারের নগর মন্দির থাকতো সেগুলোকে জিগুরাত বলা হতো। ক্লিয়ার। এরপরে আমরা আসি দেখো হিস্ট্রি। এই হিস্ট্রি শব্দটা অর্থ কোথা থেকে? হিস্ট্রি শব্দটি এসেছে গ্রিক শব্দ হিস্টোরিয়া থেকে, যার অর্থ অনুসন্ধান, গবেষণা, আবিষ্কার বা সংবাদ। ওকে, ক্লিয়ার। তো খুব সুন্দর করে বুঝে নাও এবং তুমি অবশ্যই পিডিএফ ডাউনলোড করে নাও অথবা খাতার মধ্যে লিখে নাও এই একটু এই অল্প বিষয়গুলি। নেক্সট দেখো উক্তি, বেশ কিছু গুরুত্বপূর্ণ উক্তি পরীক্ষা তোমাদের আসতে পারে, যেমন বিউরি। বিউরি কি বলেছেন? History science and no less and no more, অর্থাৎ ইতিহাসের প্রকৃত অর্থ বিজ্ঞান, তা কিছু মাত্রা বেশিও নয় বা কমও নয়, অর্থাৎ ইতিহাস বিজ্ঞানের থেকে কমও নয় বেশি নয়। আর কি দেখো এরপর দেখো ইএইচ কার, ইএইচ কার কি বলেছেন? ইতিহাস হলো ভাঙ্গা টুকরো, ভাঙ্গা টুকরো দিয়ে জোড়া এক বিশাল ধাঁধা যার অনেক টুকরো হারিয়ে গেছে। ওকে, নেক্সট দেখো হেনরি ফিরানি, হেনরি ফিরান কি বলছেন? হেনরি ফিরানি বলছেন যে আমি পুরাতত্ত্ববিদ নই, পুরাতাত্ত্বিক উপাদান খুঁজে বেড়াই না। এই লাইনটা এখানে এসেছে। ওকে, এটা একটু বুঝে নিও, হয়ে গেছে। নেক্সট আমরা আসি দেখো আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, যেমন বানভট্টের হর্ষচরিত, বিলহনের বিক্রমাঙ্ক দেবচরিত, কলহনের রাজতরঙ্গিনী, মেরুতরঙ্গ হচ্ছে প্রবন্ধ চিন্তামণি, সোমেশ্বরের রসমালা, মেগাস্থনিসের ইন্ডিকা, তারপর যে বরণীর হচ্ছে তারিখ ই ফিরোজশাহী। ওকে, নেক্সট আমির খসরুর হচ্ছে কিরণ উস সাদাইন, আর what is history হচ্ছে ইএইচ কার। ওকে, ক্লিয়ার? এই হচ্ছে গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি গ্রন্থ, এগুলো কিন্তু most most important question. Next আমরা আসি জেমস মিল। এই জেমস মিল কি করেছিলেন? ভারতের ইতিহাসকে তিন ভাগে ভাগ করেছেন, অর্থাৎ তিনটি যুগে ভাগ করেছেন। এক হিন্দু যুগ, দুই মুসলিম যুগ, তিন ব্রিটিশ যুগ। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট আমরা আসি, দেখো এই যে ভারতের যে যুগ বিভাজন, অর্থাৎ কোন সময় কোন যুগ, প্রাচীন যুগ কোন সময়, মধ্যযুগ কোন সময়, আধুনিক যুগ কোন সময়। দেখো প্রাচীন যুগ কোন সময়, ছয়শো পঞ্চাশ থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত। ক্লিয়ার? এরপরে দেখো অর্থাৎ বারোশো ছয় খ্রিস্টাব্দ যেখানে হচ্ছে যে হর্ষবর্ধনের মৃত্যু তার সময়কালটা। ওকে, এরপরে দেখো মধ্যযুগ, মধ্যযুগ কোনটা মনে রাখবে বারোশো ছয় থেকে সতেরোশো সাত খ্রিস্টাব্দ পর্যন্ত। ওকে, এরপর কি আধুনিক যুগ কি সতেরোশো সাত থেকে পরবর্তী কালটাকেই বলা হচ্ছে আধুনিক যুগ। ওকে, ক্লিয়ার? এই যে তো ছোট্ট এই পেজটির মধ্যে আমরা কিন্তু ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের যে প্রথম যে অধ্যায় অর্থাৎ লার্নিং হিস্ট্রি সম্পূর্ণ কিন্তু অধ্যায়টি মাত্র একটি পেজের মধ্যে কভার করেছি এবং গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো সমস্ত বলে দেওয়া হলো। আশা করি তুমি পরীক্ষায় এর মধ্যে কমন পাবেই পাবে। আরেকটি বিষয় বলি যে পরবর্তীতে যদি তোমরা সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার এরকম শর্ট ভিডিও চাও, অর্থাৎ শর্ট সাজেশন চাও সম্পূর্ণ অধ্যায়ের, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে আমরা নেক্সট পরবর্তী সেকেন্ড ও তৃতীয় অধ্যায়ের ভিডিও নিয়ে আসবো। আশা করি তোমরা সকলেই জানো যে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারে তিনটি অধ্যায়, এক ইতিহাস পাঠ, দুই হচ্ছে তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য, তিন হচ্ছে কি শাসন পদ্ধতি সম্পর্কে ধারণা। তো আমরা ফার্স্ট যে অধ্যায় সেটা কমপ্লিট করলাম। পরবর্তীতে যদি তোমরা দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে কিন্তু অবশ্যই আমরা পরবর্তী সেকেন্ড ও তৃতীয় অধ্যায় এরকম একটি পেজের মধ্যে সম্পূর্ণ অধ্যায়টি কভার করে দেবো। আমাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের অত্যন্ত উৎসাহ করে, তাই অবশ্যই তোমরা যদি লাইক, কমেন্ট ও শেয়ার করো আমরা কিন্তু পরবর্তীতে সেকেন্ড ও তৃতীয় অধ্যায়টা অবশ্যই অবশ্যই নিয়ে আসবো। ওকে, আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো মনে রাখবে history at the rate one two. এই পাসওয়ার্ডটি প্রদান করলে তুমি অনায়াসে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর অধ্যায় ভিত্তিক এমসিকিউ সাজেশন প্রোভাইড করা হয়েছে সেগুলোও তুমি দেখে নিতে পারো ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অথবা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.